এই যে এবার ব্যাঙ্গালোরের টেস্ট করব পানিপুরি। এতদিন তো ফুচকা খেয়েছি, পানিপুরি খাইনি। টেস্ট করে দেখি তো পানিপুরি কেমন করে। ধরো টেস্ট করি। हर एक फ्लेवर का देना है, एक फ्लेवर का नहीं। ব্যাঙ্গালোরের পানিপুরি টেস্ট করি। मुझे भी थोड़ा थोड़ा हिंदी आती है, आती है, कोई हंसना मत, ओके। যতই পানিপুরি খাই গোলগাপ্পা খাই, আমাদের দেশের ফুচকাই ভালো, পানিপুরি মোটা টেস্ট নেই। 20 रुपीज में कितने मिलेंगे भैया? ये वाला अच्छा था, ये वाला नेक्स्ट जो 2 नंबर दिया वो अच्छा था। 20 টাকার 7টা, কেবল 4টা খাচ্ছি। এটা 5 নাম্বার।
পাঁচটা, পাঁচটা।
ও, 20 টাকার 5টা, সরি, 4টা খেলাম, এটা 5 নাম্বার শেষ। 20 টাকা দাম। আমাদের ফুচকাই ভালো, পানিপুরি মোটেও আমার ভালো লাগলো না। ফুচকা বেশ, 5 রকম ফ্লেভার দিয়ে বানিয়ে দিল। 2 নম্বর ফ্লেভারটা ভালো লাগলো একটু। চলো এটা শেষ করি। ইচ্ছে ছিল পানিপুরি খাওয়ার, এটা হয়ে গেল।